খোদ ভারতেই হিন্দু ধর্ম এবং দুর্গাপূজাকে অবমাননা। বছর পেরিয়ে আবারও এসেছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সেই পূজা নিয়েও নোংরা খেলায় মেতে উঠল প্রতিবেশী দেশ ভারত। হাজারো ছাত্র জনতাকে গণহত্যাকারী খুনি হাসিনাকে আশ্রয় দেয়া দেশটি এবারের পূজা উৎসবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড ইউনুসের মুখ ব্যবহার করে বানিয়েছে অসুরের মূর্তি। শুধু তাই নয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও রয়েছে এই তালিকায়। হিন্দুদের পুরাণ অনুযায়ী অসুরদের অত্যাচারে পরাজিত হয়ে দেবতারা স্বর্গলোক ছেড়ে পালিয়েছিলেন। হিন্দুরা বিশ্বাস করে যুগে যুগে অশুভ শক্তিকে বিনাশ করতে এভাবে প্রতি বছর পৃথিবীতে আসেন তাদের দেবী। তবে কি yunus শাহবাজদের নেতৃত্ব ও দুই দেশের পারস্পরিক সম্পর্ক দেখে ভয় পাচ্ছে ভারত? এবারের পূজায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একটি মণ্ডপের বেশ কয়েকটি ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, কারণ সেখানে মহিষাসুরের রূপে বিশ্বের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের মুখ ব্যবহার করা হয়েছে। মুর্শিদাবাদের সাধক নরেন্দ্র স্মৃতিসংঘ তাদের এই বছরের থিম দহনের অংশ হিসেবে এটি তৈরি করেছে। তাদের পূজামণ্ডপে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসকে মহিষাসুর হিসেবে দেখানো হয়েছে, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে এমনভাবে দেখানো হয়েছে যে যেন দেবী দুর্গা তার ছিন্ন মস্তক ধরে আছেন। অবশ্য মহিষাসুরকে এভাবে পরিবর্তন করার ঘটনা এবারে প্রথম নয়। কিছুদিন আগে kolkata র খাংড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি মহিষাসুরের বদলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখের একটি প্রতিমা তৈরি করেছিল। কমিটির ভাষ্যমতে, রাশিয়া থেকে জ্বালানি কেনার জন্য ভারতের ওপর ওয়াশিংটনের ফিফটি পার্সেন্ট শুল্ক আরোপ আর এইচ ওয়ান বি ভিসার ফি এক লক্ষ ডলার পর্যন্ত বাড়িয়ে ট্রাম্প ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তাই তাকে এই রূপে তুলে ধরা হয়েছে। ভারতীয়দের দ্বারা বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে হেয় করার এই ঘটনায় ক্ষুব্ধ হয়েছে দেশের সাধারণ মানুষও। তাদের দাবি, ভারত যুগের পর যুগ ধরে এদেশে নিজেদের আধিপত্য বিস্তার করে আসছে। তবে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর দিল্লি থেকে বাংলাদেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা আর সম্ভব হয়নি। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বৃদ্ধি মেনে নিতে পারেনি মোদী শাসিত ভারত। তাই ভারত ধর্মকে পুঁজি করে bangladesh এবং পাকিস্তানকে হেয় করার চেষ্টা করছে বলে বিশ্লেষকদের দাবি। নেটিজেনদের মতে, ভারত bangladesh এবং পাকিস্তানকে হেয় করতে গিয়ে নিজেরাই হিন্দু ধর্ম এবং দুর্গাপূজাকেই অবমাননা করেছে।